আজ ৩০ আগস্ট ২০২৫ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। জনজীবনে অশ্লীলতার থাবা। নূরকে দেখতে ঢাকা মেডিকেলে গেলেন আসিফ নজরুল। কিশোর গ্যাং ঠেকানোর কার্যকর উদ্যোগ নেই, সামাজিক অবক্ষয়। টেকসই অর্থনীতি গড়তে হলে ক্ষমতার পুনর্বণ্টন জরুরি, বেঙ্গল ডেটা কনফারেন্সে বক্তারা। জাপা গণ অধিকার পরিষদ সংঘর্ষ, নূর আইসিইউতে। সারা দেশে গণ অধিকার পরিষদের বিক্ষোভ আজ, ঢাকায় সমাবেশ। নূরের ওপর হামলার ঘটনায় যা বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কাকরাইলের সংঘর্ষের আইনানুগ তদন্তের আহ্বান তারেক রহমান। নূরের ওপর হামলার ঘটনায় মির্জা ফখরুলের নিন্দা। নূরসহ গণঅধিকার নেতাকর্মীদের ওপর হামলায় ছাত্রদলের নিন্দা।